প্রশাসনিক আপনি শুনতে পাচ্ছেন আপনারা এই আইন বিচারকদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না আইনটা আবার পড়েন দেখবেন ওখানে লেখা আছে এই আইটি বিচারকদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না তো जेईআইপি বিচারকদের জন্য প্রযোজ্যই নয় এই আইኑ নিয়ে বিচারকদের চাকরি নোট করে দিচ্ছেন কিভাবে কিভাবে বিচার বিভাগটা আপনি কি করছেন কি করতে চাইছেন বা কি করছেন সবচেয়ে আলোচিত উপদেষ্টাদের একজন প্রফেসর ডক্টর আসিফ নজরুলের কথায় ডক্টর আসিফ নজরুল গত মানে আপনি আইন উপদেষ্টা হওয়ার পরে আপনি নিজে যত বেশি মানে আমি কি বলবো মানে ভয় ভীতি এত ভীতু লোক আপনি আপনি কখনোই ছিলেন না আমার মনে হচ্ছে হচ্ছে কারণ জায়গা থেকে কেউ আপনাকে কোনো কিছু বললে সেগুলিকে আপনি এত বেশি গুরুত্ব দিচ্ছেন এবং গুরুত্ব দিতে দিতে নিজেকে হাস্যকর হিসাবে প্রমাণিত করছেন আমি হয়তো আপনাকে দুর্নীতিগ্রস্ত বলতে পারবো না কারণ আমার কাছে প্রমাণ নাই কিন্তু আপনি কত দুর্বল এবং দুর্বলরা কি করে জানেন দুর্বলরা হচ্ছে চেয়ারের ডক্টর আসিফ মজুল বলতেছি দুর্বলরা হচ্ছে যে চেয়ারে বসে সে চেয়ারে বসার সুযোগ নিয়ে বিভিন্ন অন্যায় করতে থাকে উদাহরণ দেই আমি বিচারকদের সম্পর্কে মানে বিচার বিচারঙ্গন আপনি কি করতেছেন সেটার আমি একটা আমি কিছু উদাহরণ দেই গত মাসে দশ তারিখে মানে দশ জুলাই আইন মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করে আঠারো জন বিচারককে বাধ্যতামূলক অবসরে পাঠায় তাদের বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে সরকারি কর্মচারী অধ্যাদেশ দুই হাজার আঠারো পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী অথচ আইনটি তিন ধারায় স্পষ্ট বলা আছে এ আইনটি বিচারকদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না নাজুল আপনি শুনতে পাচ্ছেন আপনার এই আইন বিচারকদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না আইনটা আবার পড়েন দেখবেন ওখানে লেখা আছে এই আইনটি বিচারকদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না তো যে আইন বিচারকদের জন্য প্রযোজ্যই নয় ই এই আইন আপনি বিচারকদের চাকরি নট করে দিচ্ছেন কিভাবে আদেশে বলা হয়েছে জনস্বার্থে তাদেরকে বাধ্যতামূলক অপশন দিয়েছেন কিন্তু অনুমান করা যায় এই বিচারকেরা আওয়ামীপন্থী বা তারা আওয়ামী লীগ সরকারের আমলে স্বাধীনভাবে কাজ করেননি এই অপরাধে তাদেরকে চাকরি থেকে সরিয়ে দেওয়া হয়েছে তাই না আপনি যে তাদের সম্পূর্ণ গায়ের জোরে চাকরিটা নট করে দিয়া এটা প্রমাণ করলেন না যে বিচারকরা স্বাধীন নয় এটা প্রমাণ করলেন না যে বড় সরকার চাইলে যে কোনো বিচারককে যখন তখন চাকরি থেকে অপসরণ করতে পারে যাদের স্বাধীনতাই নাই তাদেরকে আপনি স্বাধীনভাবে কাজ না করার অপরাধে গ্রেফতার করেছেন হত্যা অথচ মুখে বলতেছেন উনার অপরাধ হইল এই যে উনি তত্ত্বাবধায়ক সরকার অবস্থা রায় দিয়ে বাতিল বাতিল করেছেন এবং রায় টেম্পারিং বা জালিয়াতি করেছেন তাও উনাকে রায় জালিয়াতের মামলা প্রসিকিউট করেন রায় টেম্পারিং করার অপরাধে ওনাকে শাস্তি দেন তা না করে আপনারা তাকে গ্রেফতার করলেন মার্ডার কিসে যেটা আমরা সবাই জানি যে একটা মিথ্যা মামলা রায় ট্যাম্পারিং করা অপরাধ কিন্তু মিথ্যা মামলা কাউকে গ্রেফতার করা মিথ্যা মামলা সাজা খাটানো অপরাধ না সেই অপরাধ আপনি এখনো করতেছেন না শুধু বিচারপতি খাই অনেকেই আপনারা গ্রেফতার করতেছেন মার্ডার কেসে হাজার হাজার নিরীহ মানুষকেও আপনারা গ্রেফতার করতেছেন মিথ্যা যার বিরুদ্ধে অভিযোগ দুর্নীতির তাকেও গ্রেফতার করতেছেন মার্ডার কেসে বেশিরভাগ ক্ষেত্রে গতকালও সাংবাদিকদের আপনি বললেন আপনার সুন্দর বাচন ভঙ্গি দিয়ে সুন্দর শব্দ চয়ন দিয়ে যে এই সরকারের প্রধান দুইটা ব্যর্থতা এক হচ্ছে মব নিয়ন্ত্রণ করতে না পারা দুই হচ্ছে মিথ্যা মামলা নিয়ন্ত্রণ করতে না পারা তো এই মিথ্যা মামলা নিয়ন্ত্রণ করা তো আপনার দায়িত্ব আপনি যতই বলেন যে মামলা বা থানা পুলিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন কিন্তু গ্রেফতার দেখানো যাবে না এই কি আপনি দিয়েছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে নাকি উনি যে রায় টেম্পার করছেন এইটা যদি আপনার আদালতে গিয়ে ফাইট করতে হইতো তাহলে আপনাকে যে পরিমাণ কাজ করতে হইতো আপনার যে পরিমাণ এক্সপার্টিস থাকতে হইত সেটা আপনার নাই বা আপনি সেই পদ দিয়ে হাঁটেন নাই উনি যেই অপরাধ করছেন যেটা আপনি বলতেছেন আমরা দেখতেছি সেই অপরাধে ওনার বিচার হোক এটা যদি ওনার অপরাধ হয় আপনার আইন কর্মকর্তারা সেইটা নিয়ে ফাইল তৈরি করুক কিন্তু আপনি দেখেন আপনার আইন কর্মকর্তারা আপনার পাবলিক প্রসিকিউটররা তো আপনার আইন মন্ত্রণালয়ের লোক তাই না তারা কিন্তু বিপুল উৎসাহে আদালতে গিয়া মিথ্যা মামলাগুলিতে আদালতে রিমান্ড প্রার্থনা করতেছেন জামিনের বিরোধিতা করতেছেন এগুলি আপনার মন্ত্রণালয়ের কাজ না তারা গিয়ে বলতেছেন না যে হ্যাঁ এবিএম খাটিলক মার্ডার করছে উমুক মার্ডার করছে যদি আপনারা মুখে বলতেছেন যে এগুলি মানে এই মিথ্যা মামলা মব এগুলি আপনার সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা সবচেয়ে আবার বলি সম্পূর্ণ বেআইনি ভাবে আঠারো জন বিচারককে বাধ্যতামূলক অপসর দিয়া চাকরি নট করে দিয়া কিরকম ভয়ের আবহাওয়া আপনি তৈরি করছেন বিচারকদের মধ্যে আপনার কোনো আইডিয়া আছে সব বিচারক এখন এমন ভয়ে আছে যে কোনো সময় যে কারো চাকরি নট হয়ে যেতে পারে ভাই সবাই তো আপনার মতো এরকম না যে চাকরি আজকে নট হয়ে গেলে কালকে গিয়া অন্য কিছু করে করতে পারবে কারো এরকম ইচ্ছা নাও থাকতে পারে কারো এরকম এনজিও করা কোনোরকম বিশ্ববিদ্যালয় অধ্যাপনা করা এগুলো তো নাও তার থাকতে পারে তো এই ভয় নিয়ে এই কোন বিচারক স্বাধীনভাবে কাজ করতে পারে কোনো একটা মিথ্যা মামলাতেও নেই বিচার করতে পারবে আপনি দেখেন উচ্চ আদালতে বিচারক নিয়োগ সংক্রান্ত একটা অধ্যাদেশ আপনারা জারি করেছেন সেই অধ্যাদেশের আওতায় উচ্চ আদালতের বিচারক বাছাই করার জন্য একটা কমিটিও গঠন করে দিয়েছেন খবরে পুরো জানলাম যে বিচারক নিয়োগের জন্য তিপ্পান্ন জন আগ্রহী প্রার্থীর ইন্টারভিউ নিয়েছে বাছাই কমিটি তিনশো জনের বেশি আবেদন করেছিল তার মধ্যে থেকে শর্টলিস্ট করা হয়েছে তিপ্পান্ন জন কোন ক্রাইটেরিয়নে কোন যোগ্যতার ভিত্তিতে তাদের শর্টলিস্ট করা হইলেও আমরা তো জানতে চাই আমরা কিন্তু শুনতে পাইতেছি আপনিও যদি আপনার কানটা আগের মতো খোলা থাকতো তাহলে আপনিও কিন্তু শুনতে পাইতেন যে যোগ্যতর অধিক কোয়ালিফাইড বা সিনিয়রদের বাদ দিয়ে সম্পূর্ণ সাবজেক্টিভ স্যাটিসফ্যাকশনের ভিত্তিতে শর্টলিস্ট করা হয়েছে পুরো প্রক্রিয়াটার ভিতরে স্বচ্ছতা তো কোথাও নাই আমরা সেই আগের তিমিরে আছি বলে মনে হচ্ছে বিচার অঙ্গনের অবস্থাটা হচ্ছে এরকম আর বাকি কথাগুলি আমি আপনার না বললাম জনাব আসিফ নজরুল আপনি আমার খুব প্রিয় আপনি আমার সাংবাদিকতাতেও আপনি অনেকদিন বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজের জন্য আপনি স্মরণীয় হয়ে থাকবেন কিন্তু আপনার এই সময়টা এই যে এক বছরের কাছাকাছি সময়টা আপনি আবার একটু রিভিজিট করেন যদি আপনারে আপনি কিছু নম্বর দিয়ে নম্বর দিয়ে আপনি দেখেন তো বিচার বিভাগটা আপনি কি করছেন কি করতে চাইছেন বা কি করছেন একটু দেখেন হ্যাঁ প্লিজ